আসসালামু আলাইকুম, শুভ সকাল। আর এই যে সাদিয়া তামিম, সকাল হয়েছে, তারা চলে যাচ্ছে মক্তবে। সকালবেলা মক্তবে না গেলে কি আর হয়? ছোট ছোট বাচ্চারা সকালবেলা যখন মক্তবে যায় তখন খুবই ভালো লাগে। আর তারা মানে মজা খেতে খেতে যাচ্ছে মাদ্রাসায়। এখন বলতেছে, আম্মু তুমি আমাদেরকে আগিয়ে দাও। কেন আগিয়ে দেবো? ওইখানে রাস্তায় কুকুর বসে আছে। এই যে কুকুরটা দারোয়ানের মতন দাঁড়িয়ে আছে। আমি গিয়েছি তাও আমাকে এরকম করতেছে। তারপর লাঠি দিয়ে দৌড়িয়ে দিয়ে সোনামণিদেরকে মাদ্রাসায় দিয়ে তারপর চলে আসলাম।
সাদিয়ামণি, তুমি কি মামুনির সঙ্গে হেল্প করতেছ? কাজ করে দিচ্ছ? সকালবেলা হলে আমার অনেক তাড়াহুড়া, আর আমার সোনামণিটা আমার সঙ্গে অনেক হেল্প করে, মাশাআল্লাহ। আর এই যে একটা দুষ্টু, এ শুধু খালি দুষ্টুমি করে, এর কোনো কাজ নেই আর দুষ্টুমি ছাড়া। সাদিয়ামণি আমাকে আলু ছুলে দিতেছে, ডিম ছুলাই দিতেছে, আর সে দুষ্টামি করতেছে।
বও। ভিম লিকুইড কেন নিছো হাতে? বাবা, ভিম বার কেন নিছো হাতে?
পিছনে দিব।
এটা কেন? এটা কি করবা তুমি? এটা কি করবা?
তুমি আমার হাতে দাও।
এটা দিয়ে কি করবা আমি শুনি? কি করবা তুমি এটা দিয়ে?
দিয়ে মাছ।
এটা দিয়ে মাজবা তুমি? তুমি মাজতে পারবা?
এটা দেই, দাঁড়ি।
তুমি এটা কি করতেছো বাবা? এটা তো হবে না, এটা ভিজাতে হবে, এটার ভিতরে আটা লাগিয়ে রয়েছে না। তুমি এটা পারবা না ধুইতে। এটা তুমি ধুতে পারবা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ? সত্যি?
হ্যাঁ।
সত্যি তুমি এটা ধুতে পারবা?
হ্যাঁ।
তুমি যদি না ধুতে পারো তোমাকে পিটুনি দিব। তুমি আমার কাছ থেকে জোর করে নিয়ে যাইতেছো ওগুলা।
কাটতাম।
কাটো।
আল্লাহ হাফেজ।